মুখে বলো ভালোবাসি, মুখে বলো ভালোবাসি, কাছে ডাকে কাছে আসনি, আসলে সুমি আমায় ভালোবাসনি। মুখে বলো ভালোবাসি, কাছে ডাকি কাছে আসনি, আসলে সুমি আমায় ভালোবাসনি। মন নিয়ে ছিনি বিনি খেলো না, ভালোবাসা না দাও ক্ষতি নেই মাহি, করোনা সুমি চলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই মাহি, করোনা সুমি চলো না। ভালোবাসা হয় না সুমি স্বার্থ দিয়ে, চিনতে চেও না মাহি অর্থ দিয়ে। আমার এই ভালোবাসা খেলনা নয়, প্রেমিকের ভালোবাসা খেলনা নয়। শোনো, আমার এই ভালোবাসা মাহি খেলনা নয়, প্রেমিকের ভালোবাসা খেলনা নয়। সোনার চেয়ে দামি, সোনার চেয়ে দামি আমার এই ভালোবাসা সুমি, এই কথা সুমি কখনো ভুলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, সুমি করো না ছলো না। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনি বিনি খেলো না। ভালোবাসা না দাও সুমি করো না ছলো না। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে ছিনি বিনি খেলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করো না ছলো না। মুখে বলো ভালোবাসো, কাছে ডাকি কাছে আসনি, আসলে সুমি আমায় ভালোবাসিনি। মুখে বলো ভালোবাসো, কাছে ডাকি মাহি কাছে আসিনি, আসলে মাহি আমায় ভালোবাসিনি। মন নিয়ে ছিনি বিনি খেলো না, ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করুণা ছলো না। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে চিনি বিনি খেলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করুণা মাহি ছলো না। ভালোবাসা না, ভালোবাসা হয় না সুমি স্বার্থ দিয়ে, কিনতে চেও না মাহি অর্থ দিয়ে। শোনো আমার এই ভালোবাসা খেলনা নয়, প্রেমিকের ভালোবাসা খেলনা নয়। সোনার চেয়ে দামি, সোনার চেয়ে দামি আমার এই ভালোবাসা, এই কথা সুমি তুমি কখনো ভুলো না। ভালোবাসা না দাও মাহি ক্ষতি নেই তাতে, করুণা ছলো না। তুমি ভালোবাসো আর নাই বাসো, মন নিয়ে চিনি বিনি খেলো না। ভালোবাসা না দাও ক্ষতি নেই তাতে, করুণা ছলো না।